মাজারে মানত করা জায়েজ আছে কিনা, আমাদের নবীজি তসবি ব্যবহার করতেন কিনা, দয়া করে বলবেন। আল্লাহ আপনার নেক হায়াত দারাজ করুন। হ্যাঁ, মাজারে মানত করা, কেন মানত করবে মাজারে? যিনি মাজারে শুয়ে আছেন তিনি কিছু খাবে? মাজারে তো ওইভাবে মানত করার কোনো সুযোগ নেই। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত, বিশেষ করে ফুরফুরা মাসলাকে আমরা মাজারে মানত করি না। মাজার শরীফে মানত করা এটা নয়, বরং তা মানত করতে হবে আল্লাহ পাক আপনার আমার এই কাজটা যদি আপনি দয়া করে করে দেন, আপনার বান্দাদেরকে আমি খাওয়াবো। কথা কি বোঝা যায়? অমুক অলির দরবারে যে বান্দাগুলি আপনার আছে তাদেরকে আমি খাওয়াই দেবো, এটা একটা আলাদা মানত, সেটা ঠিক আছে। বা মসজিদে আমি মিলাদ শরীফ পড়ে আল্লাহ পাক সবাইকে খাওয়াই দেবো, ঠিক আছে, এটা একটা মানত। এই মানত সবাই খাইতে পারবে, সব মুসল্লি, এটা ধনী হোক গরিব হোক সবাই খাইতে পারবে। আর যদি কয় আপনি আল্লাহ পাক আমাকে কাজটা করে দিলে আমি একটা খাসি সদকা দিব, ওই সদকা কিন্তু ফকির মিসকিন গরিব ছাড়া কেউ খেতে পারবে না। মানতের মধ্যে নিয়ম আছে, তবে মাজারে দরকার নেই। মাজার মানত করা আমরা পক্ষে নই, আমরা ফুরফুরা সিলসিলায় মাজার পূজারি নই, মাজার জিয়ারতকারী। কি বলেন? মাজার জিয়ারত করা সুন্নত, মাজার পূজা করা শিরক। মাজারে সেজদা দেওয়া যাবে না, ওই ফুলবাতি আগরবাতি ধূপতে ধূপ চাচি এ করো সে করো যা ইচ্ছা তাই করো না, মহিলা পুরুষ একাকার হও, এগুলি সব বাতিল ফেরকার আলামত। এগুলি আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক আলামত নয়। কথা কি বোঝা গেছে? আমাদের দাদা হুজুর কেবলা এগুলা ব্যাপার আমি সম্ভব আসবে ইনশাল্লাহ, সামনে এই রোজাটা শেষ হয়ে গেলে আমি দাদা হুজুর কেবলার ওসিয়তনামা আপনাদের কাছে পেশ করব। ওসিয়তনামা, যে দাদা হুজুর কেবলার ওসিয়তনামার সাথে আমরা সঠিক আছি কি না, এবং এই ওসিয়তের বিরোধী যারা, তারা ফুরফুরা দাবি করলেও দাদা হুজুরের মাসলাক থেকে তারা দূরে চলে গেছে। এটা জানা দরকার আছে না আপনাদের? হ্যাঁ, এটা আমি জানাই দেবো ইনশাআল্লাহ।